ভাই শেরের উপরে সোয়া শের ভাই, বাপের উপরে বাপ থাকে ভাই, বাপের উপরে বাপ থাকে ভাই। আরো 10টা ব্যবসায়িক, আরো 10টা ব্যবসায়িক দেখে আমারটা দেখবেন ভাই। আরো 10 ব্যবসায়িকের চাই যদি আমারটা যদি কোয়ালিটি ফুল না হয় ভাই, তাহলে গরু প্রতি 10,000 কম দিয়ে দেবো, একদম কিনা দামে চাই 10,000 কম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কথাই হচ্ছে যত জায়গায় আছে সব জায়গায় দেখুক,
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দেখুক, ওই তোমার আমবাড়ি, জয়পুর, ওই দিনাজপুর, সব জায়গায় দেখুক। আমার ওই ঈশ্বরদীও বহুত ব্যবসায়িক আছে, ব্যবসায়িক দেখবে, প্রত্যেকটা ব্যবসায়িক খামার দেখে আমারটা যাচাই করবে ভাই। শেরের উপরে সোয়া শের, বাপের উপরে বাপ থাকে।
মানে বাবার উপরেও বাবা। আচ্ছা ভাইয়া, আমরা তো জানি যে আনিফা ডেইরি ফার্মে সেরা সেরা আপনার ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের পর্বে কয়টা দেখাবো ভাই?
আজকের পর্বে 7টা দেখাবো। আসলে আমারটা এমনি সেরা, আমার মুখে বলা লাগে না অত ভাই, গরুতে প্রমাণ ভাই।
মানে গরুতে প্রমাণ।
আমি মুখে বলবো আমারটাই সেরা, আমারটাই সেরা, সেরা বাপের উপরে বাপ থাকে, কিন্তু আরো 10 ব্যাপারে চাই আমারটা সর্বোচ্চ কোয়ালিটি ফুল হবে গরু।
আচ্ছা, সেটা দর্শক দেখলে তারা বিবেচনা করবে।
হ্যাঁ, দর্শক দেখলেও বিবেক বিবেচনা করে দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া আমরা যেহেতু 7 পিস গরু দেখাবো এ ধরনের, তো চলুন আমরা দেরি না করে দেখাই দিই গরুগুলো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 1 নাম্বার একটু আনকমন একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা ভাই?
এটা ব্ল্যাক শাহিওয়াল ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল, হয়তো একটু ক্রস থাকতে পারে।
জি, কর জন্যই তো শাহিওয়াল যদি 12 মাসে 12 মন বাড়ে, এটা 12 মাসে বাড়বে 16 মন ভাই।
জি,
এটা হচ্ছে করস।
মানে ক্রসের জন্য ভাই।
হ্যাঁ করস, কিন্তু এটা তোমার শাহিওয়ালের পার্সেন্টটা বেশি আছে এটার ভিতরে।
তবে ভাই এই যে মানে মোটা কাটা গরু যেগুলো, সেই ধরনের গরু ভাই।
হ্যাঁ ভাই, এ ভাই এইগুলা তো ফুটবলের মতন গোল হয়ে যাবো ভাই। আর পায়ের গিরিগাটটা গদ্দানটা দেখাও।
আচ্ছা, আমরা পায়ের গিরাগুলো দেখাই। মার্শাল্লাহ দর্শক, শাহিওয়ালের মতো নাভিও আসছে
হ্যাঁ, তার মানে এটা শাহিওয়ালের পার্সেন্টই বেশি ভাই, এটা শাহিওয়ালের পার্সেন্টই বেশি।
বেশি ভাই। এই যে পিছনের পা দুটা দেখবেন, আচ্ছা গলার ঝুলো আছে আবার।
এই যে গলার ঝুলটা, এই যে গলার ঝুলটা দেখছো, ওতে মুখের জন্য তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, আবার চুটের অংশটাও আছে ভাই।
হ্যাঁ, চুটের অংশও আছে।
আচ্ছা ভাই, এই যে গর্দানটা আপনি একটু ভালো মতো একটু দেখান, দর্শক দেখতে পাচ্ছেন গর্দানটা কি
এর যখন 16 মাস বয়স হবে তখন এর গদ্দানে মনে করো আধ মণ মাংস লাগে থাকবে।
ভাই। বর্তমান বয়স কত মাস?
বর্তমান বয়স কত? 10 মাস প্লাস হবে।
কি বলেন ভাই, 10 মাস প্লাস?
হ্যাঁ ভাই, এগুলা জাত ভাই, এগুলা ভাঙড়ি রিজেক্ট মাল না ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 1 নাম্বার।
এখনো তো এদের দুধের পশম কাটে নাই, দেখো কটা এগুলা দুধের পশম।
ভাই লাল লাল এগুলো দুধের পশম ভাই।
হ্যাঁ, যারা গৃহস্থ খামারি যারা চিনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবো। আর কালো মিসমিস হয়ে যাবো।
ভাই পশম তো উঠে যাচ্ছে ভাই, এই যে
হ্যাঁ উঠবেই তো ভাই, এটা মনে করো প্রত্যেকদিন যদি এক লিটার জিঙ্ক খাবে, যদি প্রত্যেকদিন ধোয়া যায় 15 দিনে কালো মিসমিস হয়ে যাবে।
একদম পুরা মহিষের মতো হবে মার্শাল্লাহ।
হ্যাঁ,
এই যে ক্রস একটা ব্ল্যাক কালারের,
আর মাথাটা কি ভাই, মাথাটা কি মাশাআল্লাহ।
মানে ফুটবল দর্শক, মানে ষাঁড় গরুর যে মাথা, মানে যেগুলো মাংস বেশি লাগে যে গরুগুলোর, শুকনা খেয়ে খাচ্ছে
হ্যাঁ, এইটুকু মাথা। হ্যাঁ, আর এই যে খাবন দেখো, ওই দেখো এক মুঠ পালা ধরে খাচ্ছে ভাই।
মার্শাল্লাহ। ভাই আমরা একটু মাজাটা দেখাই এখান থেকে,
হ্যাঁ, মাজা আনিফা ডেয়ারি ফার্ম মানেই মাজা ভাই, মাজা হইতেই হবে, সব দিকে স্কোয়ার থাকা লাগবে, সব দিকে স্কোয়ার থাকা লাগবে
মাজা হইতেই হবে। এই যে দর্শক পরিপূর্ণ গরু দেখতে পাচ্ছেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখেন মাস্ট। কেমন দাম রাখছেন ভাই?
ভাই। এটার দাম রাখছি তোমার 1,18,000 টাকা।
1,18,000।
জি,
আচ্ছা ভাই, এটা কি একদম ভাই?
না, হালকা সম্মানিত করা যাবে।
আচ্ছা, সম্মাননা স্বরূপ আপনি কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এই দেখো এখানে দেখো কত পাশ, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়ালের 1 নাম্বার গরু ছিল ভাইয়া। ভাই আমরা আরেকটু কষ্ট করাবো আপনাকে, একটু চামড়াটা টান দিবেন আপনি।
হ্যাঁ চামড়া তো অবশ্যই লুজ, অবশ্যই লুজ, এই যে এই যে এই যে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এইসব জায়গায় টান দিলে তো এই যে, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছেন কতটা আসছে চামড়া।
এই যে।
আচ্ছা ভাইয়া চলুন আমরা তাহলে এবার সম্পূর্ণ দেখাই দিছি ভাই, দামটাও বলে দিছি, আপনি নিজেও বলছেন যে সম্মাননা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত নিতে হবে ভাই, জাত নিতে হবে, টাকা দিয়ে কিনবেন, আপনি জাত নিয়ে যাবেন।
হ্যাঁ
এই গরু ভাই 6 মাসে আপনার এখন আছে মনে করেন 3.75 মণ, আর 6 মাসে হয়ে যাবে মনে করেন 7 মণ, বুঝতে পারতেছেন?
আচ্ছা আচ্ছা
একটা 10 মণের বুঝ আসবে।
আচ্ছা ভাইয়া চলুন আমরা 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ
ভাইয়া এই যে 1 আর 2 কি জোড়া মিলাইছেন নাকি ভাই আপনি?
ভাই, জোড়াই ভাই, পড়াই সেম টু সেম, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
এটা আবার এই যে পাকিস্তানি রাতি সায়লের মতো দেখো।
আচ্ছা রাতি সায়াল, ঠিক বলছেন ভাই, একদম পাকড়া কালার।
হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এই যে ক্রস গরু, আপনি তো বলছেন না যে পুরোপুরি আপনার রাতি সাইওয়াল কিংবা কালো ব্ল্যাক সাইওয়াল ক্রস।
না না, এটা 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 রাতি সায়লের সাথে একটু অস্ট্রেলিয়ান করস আছে, করস আছে।
হ্যাঁ, আর শুরুটা ব্ল্যাক সাইওয়ালের সাথে অস্ট্রেলিয়ার, মানে অস্ট্রেলিয়ানের ক্রস।
হ্যাঁ করস আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই জন্য বললেন যে ভাই অরিজিনাল জাতের চেয়ে যেগুলো ক্রস হয় সেগুলো মাংসে আগায় বেশি,
হ্যাঁ হ্যাঁ, বরং মনে করো হলস্টাইন ফ্রিজিয়ানের মতোই করসগুলো বাড়ে, ঠিক আছে।
বাড়ে বেশি।
জি
আচ্ছা এই যে ভাই আপনার 1 এবং 2 তফাৎ কিন্তু বেশি নেই ভাই, শুধু পাকড়াটা, পাকড়া বাদে দুইটাই এক।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাকড়াটা এই যে একটু হালকা যে সাদা ছাপ আছে জন্য, তাছাড়া দুইটা গরু সেম।
ভাইয়া বয়সটা জানতে চাচ্ছি এটার, এটাও 10 মাস প্লাস, তো অল এভারেজ তো একই রকম।
এটার বয়স 10 মাস প্লাস। জি হ্যাঁ একই রকমের,
তবে ভাই মাংস কি আগেরটার চেয়ে এটার একটু বেশি মনে হচ্ছে নাকি ভাই?
পরে একই 5-10 কেজি এটা একটু বেশি আছে।
আচ্ছা হ্যাঁ, এটা এই যে,
এই যে সামনে এই পাশে আবার দেখো একটু কালার ই আছে, পাকড়া আসছে।
আচ্ছা এই যে পাকড়ার আসছে, দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা কিন্তু 10 মাস প্লাস, মানে চামড়া কি পাতলা ভাই, দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ,
এবার মাথাটা আসছে, চামচোচাও আছে, আছে। আর পায়ের গিরি দেখাও, বাহামা গরুর মতো পায়ের গিরি গাছটা,
অনেক মোটা মোটা পায়ের গিরা মাশাআল্লাহ। আবার নাভিও আসছে দেখার মতো, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
এবং গোড়টা আসছে কত সুন্দর, এই মাজার শেপটা।
পিছন থেকে মাজার শেপটা দেখেন আপনারা মাশাআল্লাহ। ভাইয়া দামে কেমন রাখা যায় এটা?
এটার দাম তোমার 1,15,000 টাকা স্যার।
1,15,000।
জি হ্যাঁ, হালকা কিছু দাম দর করতে পারবে।
ভাই কথা বলা যাবে কি? আচ্ছা ভাইয়া, আর জোড়া হিসাবে নিতে চাইলে ভাই আপনার কাছে অনুরোধ ভাই, আপনি একটু আমার দর্শকদের ডিসকাউন্ট দেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই, জোড়া হিসাবে যদি না ডিসকাউন্ট, মানে জোড়া হিসাবে দিলে 2-2 4 হাজার টাকা সেভ, ব্যবসা সই করছি 2-2 4 হাজার টাকা লাভ নেবো, কেউ যদি জোড়া নিতে চাই।
সেভ মাত্র 2000 করে লাভ।
হ্যাঁ 4,000 টাকা লাভ নেবো।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে ভাই কথা রাখার জন্য। তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাজুল ভাই, সিরিয়ালের 3 নম্বরে ভাই এটা কি গরু রাখছেন ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্ট যা যা আছে, তার মানে যদি 10 রকম থাকে তা হাই কোয়ালিটি পার্সেন্ট এটা।
জি, মানে এক কথায় বাংলাদেশে তো 100% হবে না ভাই, সর্বোচ্চ যে পার্সেন্টটা সেই পার্সেন্ট।
না না না, সর্বোচ্চ যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে পার্সেন্ট থাকে ওই পার্সেন্টের বাচ্চা এটা।
ভাই এই সেম কালার প্রিন্টের গরু, সেম জাত মানের গরু যদি বকনা কিংবা মেয়ে গরু হয় তাহলে তো দাম অনেক।
হ্যাঁ, এটার যে অবস্থা যদি মেয়ে হয় তাহলে এই অবস্থায় এর দাম 1.5 লক্ষ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল ফ্রিজিয়ানের কিন্তু গলা কম্বল হবে না।
না না, হাঁস গলা
আচ্ছা, আবার এই যে নাভি কিন্তু ঝুলানো হবে না, সীমিত নাভি থাকবে।
হবে না, হালকা সীমিত লাভে থাকবে। জি
এই যে একদম আপনারা সর্বোচ্চ পার্সেন্টের যারা ফ্রিজিয়ান চান।
হ্যাঁ, একটু হাড্ডিসার মাজার যদি খুঁজে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে এই মালটুক নিয়ে যান।
তবে ভাই জি
যে ফ্রেম আছে ফ্রেমটা 3 মাসে ঢেকেন, তারপরে কতটুকু হয় জানান।
আচ্ছা ভাইয়া, আমরা তো গরুটা মানে ফ্রেমটা দেখতে পাচ্ছি, মাংসটা একটু কম গায়ে ভাই।
আর বিশাল হবে ভাই। হ্যাঁ, মাংস কম, কিন্তু এর ফ্রেমটাই, এর হাড্ডি, এর গায়ে মনে করো মাংস নাই, যা আছে সবই হাড্ডি মনে করো।
আচ্ছা ভাইয়া, আপনি যদি বলেন ভাই এই কালেকশনটা কই থেকে করছেন?
ভাই আমরা কালেকশন করি আমাদের পাবনা জেলাতেই।
আচ্ছা, মানে আপনাদের এলাকা ভিত্তিকই কালেকশন করেন?
হ্যাঁ হ্যাঁ, এলাকা ভিত্তিক আমাদের গ্রামের পাড়ে কিছু কিছু ব্যাপারী আছে ভাই, ওরা গ্রামের পাড় থেকে সংগ্রহ করে, ওদের কাছ থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ও মানে অনেকে আছে একটা দুইটা কালেকশন করে, তো আপনারা আবার তাদের কাছ থেকে সংগ্রহ করে একবারে 8টা 10টা মেলান।
হ্যাঁ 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 হ্যাঁ, 8টা 10টা নিয়ে আসি। দেখা যাচ্ছে এই গ্রামের এক ব্যাপারের থেকে দুইটা নিলাম, ওই গ্রামের ব্যাপার থেকে দুইটা নিলাম, আর ওরা গ্রামে এই বাড়ি ওই বাড়ি থেকে নিয়ে আসে, ওদের কাছ থেকে আমরা নেই।
তবে ভাই এই যে হাড্ডিসার গরুগুলো যারা নিতে চাইবে এখন, তারা একটু কম দামের মধ্যে তো পাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাড্ডিসার মাজার তো কমই পাবে।
মানে কম দামে নিয়ে মানে 3 মাসের কোর্স করলে কি এটা কি আগাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, এর যে ফ্রেমটা আছে ফ্রেমটা 3 মাসে ঢেকেন, এর ফ্রেম করলে হয়ে রয়েছে 4 মনে 5 মনে গরুর উঁচা, যেভাবে যারা মুসা লম্বা আছে, এর সাথে কোনো মতন মাংস লাগলে এটা 5 মন ওয়েট হয়ে যাবে, 5 মন ওয়েট হয়ে যাবে।
জি জি ভাই, 5 মণ ওয়েট হয়ে যাবে। ভাই এটা কি 3 মাসে হবে ভাই?
হ্যাঁ, এটা 3 মাসে হয়ে যাবে এগুলা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
গরুটার বয়স আছে মনে করো 15 মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে 18 মাসেই সে পরিপূর্ণ একদম।
হ্যাঁ, 18 মাসেই তো পরিপূর্ণ, দাঁত চলে আসার দিকে হয়ে যাবে। আর দাঁত এইগুলা গরু যখন দাঁত আসার টাইম হয় তখন খুব দ্রুত পারে।
আচ্ছা ভাই, আর একটু চামড়াটাও দেখাই আমরা একটু।
হ্যাঁ, চামড়াও দেখাও, পায়ের গিরিগাটাও দেখাও।
হ্যাঁ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা
চামড়ার কথা বলা যাবে না ভাই, চামড়া একদমই পাতলা। দেখো দুইটা চামড়া এক জায়গায় করেছে, এই দেখো কত পাতলা, দেখছো?
মাশাআল্লাহ। আর পায়ের গিরা তো দেখাইলামই আমার দর্শকদের।
ঠিক আছে, এই যে,
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এবং এই যে অরিজিনাল মাজা দেখেন, এই যে দুই হাড় দেখা যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, হাড়ই দেখতে হবে ভাই, হাড় দেখতে হবে আগে কতটা উষার।
আচ্ছা, মানে হাড় কতটা উষার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা এখন বলেন দামটা কত রাখবেন ভাই?
এটা তোমার 1,11,000 টাকা পাচ্ছি।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান তো করা যাবে।
1,11,000।
1,11,000।
কি বলেন ভাই এই আপনার?
ভাই কইছি না আজকে বাপের উপরেও বাপ আছে, বাপের উপরে বাপ লিয়ে আইছি, তারপরে সর্বোচ্চ কোয়ালিটি ফুল সর্বনিম্ন কম দামে পাবে আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী আমরা 4 নাম্বারটা দেখাই ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ মাস্টার পিস কালেকশন যাকে বলে, কি জাতের গরু ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে আমি নিজেই কিন্তু এটার প্রশংসা করব, কারণ আপনারা জানেন যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আগের গরুতে কিন্তু আমরা দেখিয়েছি, যে গরুটার গলা কম্বল হবে না এবং প্লাস এই যে নাভির অংশটা সেটা কিন্তু একদম সীমিত থাকবে। তো এই গরুটার মধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে। ভাইয়া আমরা বয়সটা জানতে চাচ্ছি।
এটা 17 মাস প্লাস হবে। আর গরু ভাই কতখানি যে লম্বা গরু ভাই মুখে বলে বোঝাতে পারবো না যদি সরজমিনে না দেখেন।
আসলে সরজমিনে আসলে এই গরুগুলো ভালো বুঝবেন আপনারা।
হ্যাঁ
ভাই গরুগুলোর আজকে মাছই বেশি লাগছে
মাসি ভাই আজকে তো ধোয়াইনি হয় না মনে করো, এই জন্য এই অবস্থা।
ভাইয়া, মানে আপনি বলতে চাইলেন যে সরজমিনে আসলে দর্শক আরো ভালো বুঝতে পারবে।
হ্যাঁ হাটে ঘাটে মাঠে সব জায়গায় দেখে আমার কাছে আসুক, আসি দেখুক আসলে গরুটা লম্বা না খাটো ভাই।
জি
গরুটা পর্যাপ্ত পরিমাণ লম্বা ভাই, আরো 10টা ব্যাপারে চাই আমার গরু লম্বা হতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা ভাইয়া কিন্তু বলছে 18 মাস, 17 থেকে 18 মাস।
হ্যাঁ 17-18 মাস, 18 মাসের মতো হবে।
আচ্ছা ভাইয়া এই তো দাঁত হতে কতদিন সময় লাগতে পারে আর?
এটা দাঁত হইতে এগুলা গরু সাধারণত যেগুলা পার্সেন্টেজ গরু ওইগুলা মনে করো 22 মাস 23 মাস এবং 2 বছরেও যায় দাঁত পড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2 বছর পর্যন্ত বয়স গিয়ে দাঁত পড়ে,
হ্যাঁ হ্যাঁ, যেগুলো মনে করো দেশালে করজ মরজ ওইগুলা 14-15 মাসে দাঁত পড়ে যায়, অল্প বয়সে দাঁত পড়ে যায়, ঠিক আছে?
মানে অল্প বয়সে দাঁত। আচ্ছা এই যে চামড়া কি ভাই রাবারের মতো তো ভাই,
হ্যাঁ ভাই গরুটা অনেক লম্বা। আর এই দেখো স্টার্ট একরকম এক সোজা,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এবং ভাই এই যে পিছনের গ্রোথটা তো চমৎকার ভাই।
ঠিক আছে, সোজা ভাই। আনিফা ডেয়ারি ফার্ম মানেই মানজা,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাজাটা মাশাআল্লাহ, দেখেন যে মাজা মাজা যে করে, এই যে মাজা কাকে বলে দেখেন, অনেকে বলে যে কলস বসাবো, এই যে কলস বসানো গরু।
মাজা কাকে বলে? হ্যাঁ কলসি বসানো যাবে, এটা আবার কলসি বসানো যাবে।
দর্শক এই যে এই সাইডের পিনটা আপনারা দেখেন।
আর গদ্দানটাকে, এই গদ্দানটাও লাগবে সার বাচ্চা হইলে, পায়ের গিরিগাটটা লাগবে।
ভাই আমরা এই গরুটার থেকে শুধু একটু মানে পিওর মাংসের হিসাবটা নিতে চাচ্ছি,
এটা তোমার 4.5 মণ প্লাস মাংস আছে।
তার মানে আমার দর্শক খাওয়ার উপযোগী হিসাব বাদ দিয়ে মাংসের হিসাবে নিলে কোনো লসের মুখ দেখবে না।
হ্যাঁ মাংস হিসাবে নিলেও এখন তো মাংসই যাচ্ছে মনে করো, কষাই মাংসই যাচ্ছে 27,000 28,000 টাকা মন।
মুন।
হ্যাঁ আমরা লাখি বাচ্চা ওই হিসাবেই বেচতেছি ভাই, সামান্য এদিক ওদিক।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাই?
ভাই এটার দাম চাচ্ছে তোমার 1,32,000 টাকা।
কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ দাম দর করতে পারবে, দাম দর করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা চলুন ভাইয়া পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে মাশাল্লাহ ভাই এই যে 3 4 5 একই কোয়ালিটির গরু, শুধু 3 নাম্বারটা একটু মানে হাড্ডি গরু ছিল,
হ্যাঁ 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 একটু এটা হারে মাংস কমে টাকা
মানে হাড়ে কাবু ছিল, হয়তো যেখানে ছিল একটু খাবার দাবার কম পাইছে।
খাবার ভাই। এগুলা প্রত্যেকটা গরুই ওরা গাই গরু বেশি যত্ন করে, ষাঁড় গরু কত যত্ন করে না। সাপোজ এই গরুটাই যদি যত্ন করতো এই গরু আরো যে গোট আরো মাংস লাগতো, কিন্তু ওরা লাগাইতে পারে নাই ভাই।
আচ্ছা এই গরু আপনাদের কাছে থাকলে আরো যত্ন পাবে ভাই।
হ্যাঁ যত্ন ভাই, এগুলা গরু ওই মাসে এক মণ করে বৃদ্ধি হবা গরু এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকে বলে নাকি ভাই যে ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান যে গরুগুলা, এগুলো নাকি ব্রয়লারের মতো বৃদ্ধি পায় ভাই।
হ্যাঁ ব্রয়লারের মতোই তো বৃদ্ধি পায়, ও খালি একটু যত্ন করতে হবে, প্রত্যেকদিন ধোয়া দিতে হবে, আর দুই বেলা টাইম টু টাইম হোক ভালো মতন খাবার দিতে হবে ভাই।
জি
ভাই সাইয়াল পাইলা যদি 2 বছরে আপনি 50,000 লাভ করেন, 6 মাসে 50,000 দিয়ে যাবো এগুলা।
আচ্ছা তাহলে ফলাফল পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, তো পাগুলো কি বলবো, মানে অনেক মোটা মোটা ভাই।
ভাই পায়ের কথা আমার কিছু বলার নাই, সর্বোচ্চ মোটা পা হচ্ছে এই গরুর, দেখাও। আমরা তো মুখে গল্প করি না, আসলে মুখে বললে আসলে খারাপই দেখাই, আমরা প্র্যাকটিক্যালে প্রমাণ করতে বেশি পছন্দ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামড়াও তো লুজ ভাই।
হ্যাঁ, চামড়াও লুজ এবং মাঞ্জা এবং এই গরদানটা ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আমরা একটু এই সাইড থেকে দেখাই। এই যে মাজার গ্রোথটা দেখবেন আপনারা, যথেষ্ট ভারী মাজা
হ্যাঁ দেখাও, মাজার গোড়টা দেখাও, এই পাশের পিনটাও দেখাও, বাসকা কাকে বলে,
মাশাআল্লাহ। এই যে এই সাইডের প্রিন্টটা দেখবেন আপনারা
বাচ্চা পার্সেন্ট কাকে বলে ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি ফুল।
ঠিক আছে। আর বাচ্চা উঁচাও আছে লম্বাও আছে ভাই, সরজমিনে আসলে বুঝতে পারবেন যে আরো পাঁচজন আছে, আমার বাচ্চা কতখানি করে লম্বা।
আচ্ছা ভাই, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স 17-18 মাস হবে
আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন গরুটা?
ভাই। এটার দাম চাচ্ছে তোমার 1,36,000 টাকা।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কথা বলা যাবে, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 6 নাম্বারে কি রাখছেন ভাই এটা?
ভাই এটা জলহস্তি দেখো, জলহস্তি।
জলহস্তি ভাই মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন তাইজুল ভাইয়ের কিন্তু সেই বিখ্যাত নামের গরু জলহস্তি।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, জলহস্তির মতোই তো এই যে উঁচা চড়া ভাই।
হ্যাঁ, উঁচা চড়া, সামনে গদ্দানটা কি পাশ দেখো খালি।
আচ্ছা ভাই, মূলত আমরা এটা কি জাত ধরবো ভাই?
এটা অস্ট্রেলিয়ান করস,
অরিজিনাল একদম অস্ট্রেলিয়ান ক্রস
অস্ট্রেলিয়ান অরিজিনাল হচ্ছে অস্ট্রেলিয়ান করস। যদি একটু আর চুট বাড়তি থাকতো তাহলে ওর সাথে আলাদা পার্সেন্ট থাকতো, কিন্তু
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আসে না, অনেক দূরে যাওয়া লাগছে এই গরুটা দেখানোর জন্য দর্শক। এই জন্য ভাইয়া হয়তো বলে যে সরজমিনে আসতে, কারণ অনেক সময় না, প্রায় সব সময় কিন্তু বড় গরু ক্যামেরাতে অনেক ছোট লাগে এবং হ্যাঁ, এবং ছোট গরু বড় লাগে।
ছোট লাগে সব সময়ের জন্যই। ফোনে মোবাইলে ক্যামেরায় ভিডিও করতে গেলেই ছোট গরু বড় লাগবে আর বড় গরু ছোট লাগবে।
আচ্ছা ভাইয়া, আপনার এই যে জলহস্তির বয়সটা কতদিন?
এটার বয়স 17-18 মাস হবে।
17 থেকে 18 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলে বোঝা যায়।
জি হ্যাঁ
ভাই এই যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
ভাই, ষাঁড় বাচ্চা হইতে হলে এর 20 মণ 25 মণ ওয়েট নিতে হলে এর খুঁটি দরকার।
ভাই একটু আমরা মাজাটা দেখাই ভাই।
মাজা দেখায় না, মাজার খালি হাড্ডিটা দেখাও দর্শকে, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন কি অবস্থা মাশাআল্লাহ,
মাজার হাড্ডি দেখাও। আর এই দেখো চামড়া ঝুলি পড়তেছে, দেখছো?
পিছন থেকেও
হ্যাঁ চামড়া ঝুলি পড়তেছে।
দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ। ভাই দামে কেমন রাখবেন এটা বলেন?
অস্ট্রেলিয়ান করস মানে করস ভাই, এগুলা গরু লম্বা উঁচা লম্বাই গোয়াল ভরে যাইবো।
আচ্ছা দামে কেমন রাখবেন তাই বলেন আপনি।
এটার দাম চাচ্ছে 1,28,000 টাকা।
1,28,000।
28। জি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 1,28,000 টাকা মাশাআল্লাহ।
আর এই যে চামচুচা, এই যে, ঠিক আছে, টানের পারে আমি সবসময় টানের পারে চামড়া ধরি ভাই, ঠিক আছে?
এই যে
এখান ধরলে তো অনেক বাড়বে।
1,28,000 ভাই একদম।
জি না ভাই, করতে পারবে।
আচ্ছা ভাই, চলুন শেষ গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের শেষে মাশাআল্লাহ এই যে চমক কালেকশন ভাই, কি জাতের গরু ভাইয়া?
এ Zebra, zebra, giraffe, Giraffe, জিরাফ।
zebra. আচ্ছা জিরাফ। ভাই জিরাফের যে গলা এমন উঁচু থাকে, এটাও তো ভাই অমনই দেখতে পাচ্ছি
হ্যাঁ দেখো না, উঁচা লম্বা, এর দাঁড়ানো মাথা।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু যে জিরাফ কিসের জন্য বললো মাশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন আপনারা গরুটা খুবই কোয়ালিটিফুল। ভাই বয়সটা কেমন আছে গরুটার?
এটা বয়সটা 17 মাস প্লাস মাইনাস হবে।
17 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন আপনারা। এবং পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা ভাই, 25 মণ লোড দিতে হলে খুঁটির দরকার ভাই। আর গরুর খুঁটি হচ্ছে পায়ের গিরি কাটটা গিরা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পায়ের গিরা ভাই একটু চামড়া টান দেওয়া যাবে ভাই?
এর চামড়া দেখলেই বোঝা যাচ্ছে, এই দেখেন এই গর্দানের এই ঝুলি দেখলেই বোঝা যাচ্ছে চামড়া কত লুজ, ঠিক আছে, খুব লুজ, একদম পাতলা, ঠিক আছে, একদম পাতলা।
মাশাআল্লাহ দর্শক
এই দেখো কাগজের মতো, কাগজের মতো পাতলা।
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাই শেষ গরুটা একটু অফারে দাম দিয়েন ভাই, কেমন লাগবেন দামে বলেন,
হ্যাঁ এটা অফারে দিব ভাইয়া।
কেমন দামে দিবেন বলেন?
এটা এই সিরিয়ালের গরু তো 1,32,000, 34, 38 দাম দিলাম, এটা দাম দিছি তোমার দাও 1,24,000।
জি কি বলেন ভাই, 1,24,000 এই গরু?
জি
ভাই অবিশ্বাস্য দাম তো,
করলাম না অফার, এইবার থেকে অফার, ঈদের পরে মাস আর তোমার দর্শকে অফারই দিয়ে যাব।
মানে কুরবানি পর্যন্ত অফার, কুরবানির পরে আপনি দাম বাড়াই দেন ভাই,
হ্যাঁ কুরবানি পরে আবার দেখা যাবে, কিন্তু কুরবানির আগ পর্যন্ত অফারই দেবো ভাইয়া।
কারণ কুরবানির পরে আপনি না চাইলেও ভাই, আপনি না চাইলেও আপনার দাম বাড়াতে হবে, কারণ কুরবানির পরে এই সমস্ত গরুর চাহিদা একদম মানে আকাশমুখী।
হ্যাঁ আর আমি বলতে চাচ্ছি যেসব খামারি সব কুরবানির উপযোগী গরু তৈরি করছেন, আপনাদের কাছে যদি বেশি টাকা থাকে আপনি এখন 10টা 5টা 10টা গরু নিয়ে যান, এই গরু ঈদের পরে 10,000 বাড়তি হয়ে যাবে।
জি আচ্ছা ভাই,
আর 10,000 জিততে হলে এখন নিয়ে নিতে হবে।
ভাই আনিফা ডেয়ারি ফার্মকেও সবাই চিনে দর্শক, তাইদুল ভাইকেও সবাই চিনে, তারপরেও নতুন দর্শক প্রতিনিয়ত যুক্ত হচ্ছে ভাই আমাদের চ্যানেলে, তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা বিশাল পশুহাট, বিশাল পশুহাটের 100 গাছ ফাঁকে বাসা খামার একসঙ্গে। আর এখানে যদি আমার বাসায় এসে দেখে নিতে পারেন সবচেয়ে ভালো হবে।
আচ্ছা
তারপরেও আমারটা যদি দাম বেশি হয় তাহলে আমার বাড়ির পাশে মঙ্গলবারে কালকে হাট, ভাই আসবেন, আইসি মনে করেন আমারটাও দেখবেন, আরো 5টা দেখবেন, যেখানে সস্তা পাবেন সেইখান থেকে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
018 91 69 84 61।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন আপনার বাসভবনে আসার পরে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।